लाई भी ना गई ते निभाई भी ना गई।
সবাইকে অনুরোধ জানাই ডবল টাচ করুন, ডবল টাচ করুন, ডবল টাচ করুন সবাই,
সামনে সুরজ নার্সারি চেষ্টা চলছে, না কোনো পয়েন্ট নয়। একেবারে বলতে পারি সুরজ নার্সারির দলের মেরুদণ্ড বলতে পারি এই রেডারকে, জার্সি নাম্বার 4 চেষ্টা করছেন,
সবাই শেয়ার করুন, ফাইনাল খেলা দেখার সুযোগ করে দিন প্লিজ। ডাক কাটছে সৌরভ মুন্ডা, এ গ্রুপের রেডার সৌরভ মুন্ডা। ধন্যবাদ ভাই। রেশমি সর্দার, রেশমি সর্দার।
না খালি হাতে ফিরতে হবে। নিউ রেডার তাজমহলের পক্ষ থেকে রতন, জার্সি নাম্বার 11। না কোনো পয়েন্ট নয়, পয়েন্ট 0-0।
ডাক কাটছে ছোট্টু, এ গ্রুপের প্লেয়ার ছোট্টু। আপনারা জানেন দক্ষিণ 24 পরগনা ছোট্টুর কতটা নাম আছে।
সুরজ নার্সারির পক্ষ থেকে একেবারে প্রস্তুত রয়েছেন
দেখা যাক আজকে কি হয়, ফাইনাল খেলা হচ্ছে।
নিষেধ টিম তাজমহলের পক্ষ থেকে সামনে সুরজ নার্সারি হোসেন।
দুর্দান্ত, দুর্দান্ত, খুব সুন্দর।
প্রথম পয়েন্টটা নিয়ে আসবেন, প্রথম সূচনা করবেন পয়েন্টের ফাইনাল ম্যাচে। তাজমহল 1, সুরজ নার্সারি 0।
দেখা যাক, ডাকে সৌরভ মুন্ডা।
Jersey number 4
দুর্দান্ত একটি পয়েন্ট দেখলাম আমরা।
একেবারে স্বাভিমানী লড়াই, পয়েন্ট সুরজ নার্সারি 1, তাজমহল 1। সমানে সমান লড়াইটা চলছে।
এত মানুষ লাইভ দেখছেন, একটি করে লাইক দিয়ে দিন, ডবল টাচ করুন, স্ক্রিনে ডবল টাচ করুন, শেয়ার করে দিন, ফাইনাল খেলা সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনারা যে এত সময় জেগে আছেন এটাই অনেক বড় কিছু আমার কাছে।
পয়েন্ট সুরজ নার্সারি 2, তাজমহল 1। একেবারে জন্য জার্সি নাম্বার 4। এবারে ফাইনালের লড়াই, শিরোপা অর্জনের লড়াই, সম্মান অর্জনের লড়াই, স্বাভিমান অর্জনের লড়াই। থার্ড পয়েন্ট, একটা পয়েন্ট দিতে হবে সুরজ নার্সারির পক্ষে। आगे रीडिंग के लिए साबे आप जारी है, तो ফেলতে হবে খালি হাতে।
আবারও ডাকে ছোট্ট। ধন্যবাদ। অনেক মানুষ দেখছেন খেলা এখন এই সময়, এত রাত্রেও আমি আশা করিনি এত মানুষ খেলা দেখবে, কিন্তু সবাইকে অনুরোধ করবো একটি করে লাইক দিয়ে যাবেন, ডবল টাচ করুন,
के लिए सूरज नार्सरी की ओर से न हुए खिलाड़ी सामने ताजमहल के हर चाहर चाहर माने जाते। ताजमहल को एक बार फिर से
স্ক্রিনে ডবল টাচ করলে একটি করে লাইক হয়ে যাবে।
बनाने के लिए तैयार है ताजमहल की ताज। ये खेल मेरा मान है, ये खेल मेरा स्वाभिमान है, इस खेल के लिए तो मेरा सब कुछ कुर्बान है।
খুব সুন্দর, ছোট্টু, ছোট্টুকে ধরে নিল।
पॉइंट ताजमहल लाइन पे
ছোট্টু, ম্যাচ ড্র 2-2।
साबे प्रयास अब तक जारी है, प्रयास जारी साबे द्वारा, प्रयास जारी, प्रयास जारी, लेकिन जनाब लीजिए फिर एक बार खाली हाथ लौटना पड़ेगा साबे को। जस्ट नंबर 4।
ধন্যবাদ লাইক দেওয়ার জন্য।
जर्सी नंबर 4 लीजिए, जिसे को कभी उछाला नहीं जाता।
খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ।
तो किसी के बाद में रतन।
জমিরুল মন্ডল অসংখ্য ধন্যবাদ। নাজিবুল হালদার
না, কোনো পয়েন্ট নয়, পয়েন্ট কোথায় ছিল তাই একেবারে চেষ্টা করছেন বিপক্ষ দলকে চাপে রাখার চেষ্টা রয়েছে সুরজ নার্সারি। अब तो कहना होगा किसी से किस को कभी उछाला नहीं जाता है, बिन मेहनत कभी रंग लाया नहीं जाता है, मेहनत से सवर जाती है जिंदगी, हर काम को तकदीर पे नहीं डाला जाता है।
খুব সুন্দর ধরেছে, খুব সুন্দর ধরেছে, খুব সুন্দর ধরেছে অক্ষয়, অসাধারণ অক্ষয়, খুব সুন্দর ধরেছে অক্ষয়,
আর এখান থেকে আরেকটা পয়েন্ট দিতে হবে তিনি সুরজ নার্সারি বামে পাশে।
অসাধারণ ধরেছে অক্ষয়। আবারও ডাকে অক্ষয়, দেখা যাক। সুরজ নার্সারি হয়ে রেড করছে অক্ষয়।
क्या সিচুয়েশনটা, এখান থেকে সাঁতার কেটে খেলার চেষ্টা করছেন প্রতি মুহূর্তে, তবে খালি হাতে ফিরতে হবে নেক্সট রেডিং এর জন্য প্রস্তুত। পয়েন্ট তাজমহল। আচ্ছা, কাইন্ডলি স্কোরটা কত হয়েছে একটু ইনফর্ম করে দিবেন। আচ্ছা, point is equal, Taj Mahal 4, Suraj nursery 4।
এই লড়াইটা, এই ম্যাচটা কথা হতো 3000 টাকার ম্যাচ চলছে, বলতে পারি এই একটা ম্যাচের মূল্য 3000 টাকা। জয়লাভ করা মানে চ্যাম্পিয়ন্সের সাথে 10,000 টাকা, পরাজয় মানে রানার্স আপ ট্রফির সাথে 7,000 টাকা, অর্থাৎ 3000 টাকা ব্যবধান। 3000 টাকার ম্যাচ, একটা ম্যাচের মূল্য 3000 টাকা। কিন্তু বলতে পেরেছিলাম যে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচের লাস্ট রেডিং এর মূল্য ছিল 7000 টাকা, লাস্ট রেডিং এর মূল্য ছিল 7000 টাকা। পয়েন্ট সুরজ নার্সারি 5, তাজমহল 4। হোসেন जब जब किया है तूने अपने काबिलियत पे विश्वास, मानो कि हर बार रचा है तूने एक बार नया इतिहास। फिर से फर्स्ट का मुकाबला कंप्लीट हो चुका है।
ম্যাচ ড্র 5-5, একদম 5-5 ম্যাচ ড্র,
फर्स्ट के बाद अगर स्कोर के बारे में बात करेंगे तो ताजमहल का स्कोर 5 और दूसरे सूरज नार्सरी का स्कोर भी है। बराबरी का ये लड़ाई, आखिर में पता चलेगा कौन क्या है, कितना ज्यादा पढ़ाई।
5-5।
थोड़ा इंतजार कीजिए, दिल थाम के बैठिए। फाइनल मुकाबला में कौन सी टीम कहलाने वाला है चैंपियंस ऑफ the champions? क्या सूरज नर्सरी कहलाने वाले हैं चैंपियंस ऑफ the champions, या फिर ताजमहल कहलाने वाले हैं चैंपियंस ऑफ the champions? कौन सी टीम बनने वाले है, कौन सी टीम के सर पे ताज लगने वाले हैं?
খেলা ভালো হচ্ছে দর্শক,
थोड़ा इंतजार करना होगा, दिल थाम के बैठना होगा और अपने निगाह को पूरे मैदान के अंदर समा लेना होगा।
খেলা খুব ভালো হচ্ছে, জমে উঠেছে খেলা। ফাইনাল খেলাটা ফাইনাল খেলার মতোই হচ্ছে। রাহুল ঘরামি, খেলা হচ্ছে কাঁথি। আবার কমেন্টটা ডিলিট করলে প্লিজ, এরকম এভাবে কমেন্ট ডিলিট করো না, চ্যানেলে ক্ষতি কিন্তু। কমেন্ট ভুলভাল যদি হয় কোনো ব্যাপার নয়, কিন্তু চ্যানেলের ক্ষতি। এভাবে কোনো চ্যানেলের কমেন্ট ডিলিট করবে না ভাই।
ওটা স্থানীয় টিম।
রেডিংয়ের জন্য জার্সি নম্বর 4 সুরজ নার্সারির পক্ষ থেকে, সামনে তাজমহল। পয়েন্ট সুরজ নার্সারি, সংগৃহীত পয়েন্ট সংখ্যা সুরজ নার্সারি 6, তাজমহলের সংগৃহীত পয়েন্ট সংখ্যা 5। একেবারে আমরা দেখছি Sundarban থেকে আসা যে ইউটিউব চ্যানেলের কর্মকর্তা যিনি রয়েছেন, পুরো ফাইনাল ম্যাচটাকে প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে তিনি প্রত্যেকটা অ্যাঙ্গেল থেকে ফাইনাল ম্যাচের ফুটেজটা নিচ্ছেন। ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। একেবারে অসংখ্য পরিশ্রম করছেন, অদম্য পরিশ্রম করে পুঙ্খানুপুঙ্খভাবে ফাইনাল ম্যাচের প্রত্যেকটা ফুটেজ প্রত্যেকটা কোণা থেকে তুলে ধরছেন দেশ দুনিয়ার বিভিন্ন প্রান্তে। হোসেনকে এখানে কারণ কিপারের জন্য জার্সি নম্বর 4, একেবারে বলতে পারি সুরজ নার্সারির মূল স্তম্ভ। বলতে পারি সুরজ নার্সারি যদি একটা সংসার হয়ে থাকে, সংসারের কর্তা হচ্ছে জার্সি নম্বর 4।
রুহুল ঘরামি ভালো আছে, রাহুল ঘরামি, রাজু খান চ্যানেল।
তিনি গিয়েছেন রেডিং এর জন্য সুরজ নার্সারির সামনে।
চিরঞ্জিত নেই না, চিরঞ্জিত আসেনি।
অসাধারণ একটা হেডিং রতন পয়েন্ট সংগ্রহ করেছেন। 6-3, তাই তো? আরেকটিবারের জন্য কখন একেবারে বলতে পারি চেষ্টা রয়েছে, প্রচেষ্টা রয়েছে একে অপরকে ছাপিয়ে যাওয়ার, কিন্তু কোনো দল কারোর থেকে কম নয়। একেবারে লেভেলে লেভেলে চলছে, লেভেল লেভেলে চলছে। কখনো সুরজ নার্সারি উপরে যায়, তো কখনো তাজমহল উপরে যায়।
দুর্দান্ত দুর্দান্ত।
না, খালি হাতে ফিরতে হবে। চতুর্থ পয়েন্ট সংখ্যা যাচ্ছিল বল সুরজ নার্সারি 7, তাজমহল 6। Just number 4। কখনো দলকে নিরাশ করেননি, তবে এই মুহূর্তে কি করতে পারবে তাজমহলের সামনে?
এক পয়েন্টে জিততো স্যার, এক পয়েন্টে জিততো।
আর রেফারি এখান থেকে নিজেদের চক্রভূমিতে খুঁজে নিয়েছে, নিজেদের চক্রভূমিতে জড়িয়ে নিয়েছে সুরজ নার্সারির প্রত্যেকটা খেলোয়াড়। আরেকটা পয়েন্ট এগিয়ে যাবেন সুরজ নার্সারি 8, তাজমহল 6, দুটো পয়েন্টের ব্যবধান। শেষ 5 মিনিটের খেলা, শেষ 5টা মিনিট।
খুব সুন্দর ফাইজাল, সেই ফাইজল খুব সুন্দর ধরেছে ফাইজাল, এ গ্রুপের প্লেয়ার ফাইজাল
পয়েন্ট সুরজ নার্সারি 9, তাজমহল 6, 3টা পয়েন্টের ব্যবধান।
অসাধারণ রেড করে চলেছে ডাকে ছোট্টু। খেলা দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে দর্শক একটু জানান, খেলা দেখতে কি আপনার একটু অসুবিধা হচ্ছে যদি জানান।
গোলকিপারের জন্য সুরজ নার্সারির পক্ষ থেকে খেলোয়াড় বন্ধু বিশেষ করে তাজমহলের প্রত্যেকের খেলোয়াড় চেষ্টা করছেন পয়েন্টটাকে ইকুয়াল করার জন্য, প্রতিটা মুহূর্তে দলের জন্য গুরুত্বপূর্ণ পয়েন্ট সংগ্রহ করার জন্য চেষ্টা কিভাবে রং নিয়ে আসবে সেটা কিন্তু সময় বলবে। হোসেন এক্ষেত্রে চেষ্টা করবেন একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট সংগ্রহ করার জন্য। হয়েছে ওয়ান ফর পয়েন্ট, সেটা যুক্ত হবে, সেটা পেয়ে যাবে টিম সুরজ নার্সারি।
পয়েন্ট হয়েছে 6-9।
যিশু সুরজ নার্সারি। প্রত্যেকটা খেলোয়াড় প্রতি মুহূর্তে একেবারে একে অপরকে সাহায্য করছে।
খুব সুন্দর। 10-6 পয়েন্ট হচ্ছে 10-6।
এটাই হচ্ছে টিম গেম। টিম গেম অর্থাৎ দলবদ্ধভাবে খেলা মানেই কিন্তু একে অপরকে সাহায্য করা। প্রতি মুহূর্তে করে চলেছেন এবং সফলতাটা নিজের ঝুলিতে তুলে নিচ্ছেন সুরজ নার্সারি। প্রতি মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। শেষ 3 মিনিটের খেলা, শেষ 3 মিনিটের খেলা।
আর 3 মিনিট বাকি আছে, 3 মিনিট বাকি আছে, 3 মিনিট বাকি আছে, জাস্ট 3 মিনিট বাকি আছে, 4 পয়েন্ট বাকি। জিততে গেলে টাচ। খুব সুন্দর একটা পয়েন্ট হয়ে গেল,
এক্ষেত্রে কিন্তু প্রচেষ্টা করেছিলেন এবং লড়াই করেছেন বুক চিতিয়ে।
পয়েন্ট হয়েছে
বলতে পারি, বারে বারে বলছেন कि डर के पीछे हट जाए ये हम है नहीं, लड़के मुकाबला हारते उसमें कोई गम नहीं। একটিবারের জন্য সুরজ নার্সারির পক্ষ থেকে
খুব সুন্দর, দুর্দান্ত ছোট্টু মেরে দিয়ে চলে গেল।
পয়েন্ট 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 সুরজ নার্সারি।
সবাই শেয়ার করুন দর্শক, একটি করে লাইক দিয়ে যান, 70টা লাইক পূরণ করে দিন।
আচ্ছা, বলবেন সুরজ নার্সারি 11, তাজমহল 7।
2 মিনিট বাকি আছে,
শেষ 2 মিনিটের খেলা।
2 মিনিট বাকি আছে জাস্ট দর্শক, 2 মিনিট বাকি আছে। দুর্দান্ত, দুর্দান্ত রেট,
পয়েন্ট সুরজ নার্সারি।
দুর্দান্ত রেট ছোট্টু। ধন্যবাদ লাইক করার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার দর্শককে। আমি সত্যি খুব খুশি হয়েছি, আমি এত সাপোর্ট কখনো পাইনি যেভাবে সাপোর্ট করেছে। এত রাত হয়ে গেছে তবুও এখনো পর্যন্ত আপনাদের যে এত খেলার প্রতি ভালোবাসা, আমি অবাক হচ্ছি। এত যে আপনাদের খেলার প্রতি ইন্টারেস্ট, এত ভালোবাসা, আমি অবাক হচ্ছি।
চেষ্টা করছেন ফাইনাল ম্যাচ।
আপনাদের ভালোবাসা কখনো ভুলবো না আমি, কখনো ভুলবো না আমি।
তবে শেষ একটা মিনিটের খেলা, তো বলতে পারি এই টুর্নামেন্টের সব থেকে হাই ভোল্টেজ ম্যাচ যদি কোনো কিছু হয়ে থাকে সেটা হচ্ছে সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ। কি বলবেন আপনারা কি একমত? একমত। একদম ডাক্তারবাবু কি বলবেন? একদম সকলের মনে মনিকথায় দীর্ঘদিন ধরে ওই দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচটা লালন পালন করবে, দীর্ঘদিন পুরো পরের বছর পর্যন্ত লালন পালন করবে। যদি এই ধরনের ম্যাচ নেক্সট ইয়ারে যদি না পাওয়া যায় তবে আরো ছাপিয়ে যাবে, দিনের পর দিন চলে যাবে, তবে ওই ম্যাচটা কেউ ভুলতে পারবেন না। না, যাওয়ার চেষ্টায় ছিলেন, তবে জার্সি নাম্বার 7 তিনি একটু আগ্রহ দেখালেন।
দর্শক খুব সুন্দর,
এই বছরের চ্যাম্পিয়ন সাথে চ্যাম্পিয়ন টিম হিসেবে নিজের নামটাকে সংজ্ঞা করে নিতে গেল Suraj nursery.
খুব সুন্দর খেলা হয়েছে। সুরাজ নার্সারি চ্যাম্পিয়ন হয়েছে, সুরাজ নার্সারি চ্যাম্পিয়ন হয়েছে দর্শক, সুরাজ নার্সারি চ্যাম্পিয়ন হয়েছে, খুব সুন্দর।
Many many congratulations Suraj nursery. আচ্ছা, ইতিমধ্যে
সুরাজ নার্সারি ছোট্টু মুখোমুখি ছোট্টু।
আমরা সমস্ত খেলোয়াড়দের বলবো আপনারা যাবেন না, আমরা এরপরে প্রাইজ ডিস্ট্রিবিউশনটা করে দেবো।
সৌরভ মুন্ডার খুশি দেখুন দর্শক, অসাধারণ সৌরভ মুন্ডা, তার মুখে একটা আলাদা আলাদা হাসি ফিরে এসেছে সৌরভ মুন্ডার।
অনেকটা রাত অতিবাহিত হয়েছে, প্রাইজ ডিস্ট্রিবিউশনটা এখনই আমরা করে দেবো। সমস্ত কমিটির সমস্ত সদস্যদেরকে আমরা অনুরোধ করছি মূল মঞ্চে আসার জন্য।
এবং অক্ষয়, এবার অক্ষয় দেখুন, অক্ষয় কি আনন্দ হয়েছে জিতে, সত্যি খুব ভালো লেগেছে।
কমিটির সমস্ত সদস্যবৃন্দদেরকে আমরা মূল মঞ্চে আসার জন্য রিকোয়েস্ট করছি।
এবার আমিরুল ভালো লেগেছে তো?
কোনো খেলোয়াড় যাবেন না, আপনারা এখানেই থাকবেন, আমরা এখনই প্রাইজ ডিস্ট্রিবিউট করে দেবো, পুরস্কার বিতরণী আমরা এখনই করে দেবো।
ধন্যবাদ, খুব ভালো লেগেছে। যাই হোক, তোমাদের খেলাও খুব ভালো হয়েছে, খুব বেস্ট অফ লাক, খুব ভালো খেলা হয়েছে।
কমিটির প্রত্যেক সদস্যবৃন্দদেরকে আমরা রিকোয়েস্ট করছি মূল মঞ্চে আসার জন্য।
সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমি অনেক খুশি হয়েছি আপনারা যেভাবে সাপোর্ট করছেন, এত রাতেও আপনারা এতজন লাইভ দেখছিলেন, খুব ভালো লাগছে। আর এদের সাউথের সাথে সত্যি খুব ভালো, এরা এত ভালো খেলেছে।
Like, comment, share.
ধন্যবাদ, খুব ভালো। শুভরাত্রি, সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে অন্য কোনো মাঠে। এবং আমাদের সরাসরি মুখোমুখি আমাদের সুরাজ নার্সারি দাদা, সম্মানীয় দাদা, খুব ভালো লেগেছে। এবং ছোট্টু দেখতে পাচ্ছ, ছোট্টুর মনে কতটা খুশি। অ্যাকচুয়ালি ভাব খুব ভালো, সবাই ভালো থাকুন সুপ্রিয় দর্শক। Sundarban tiger power সে বলছে
হ্যাঁ, ছাড়া দাও।
ধন্যবাদ সবাইকে।
লাইট বন্ধ করে দাও, লাইট বন্ধ করে দাও। আরে আমার ছবি তুলতে হবে।
হুম হুম।